কাল ছিল আমাদের আনন্দমেলা। তো কালকে তোমরা সবাই জানো যে কালকে মহালয়াও ছিল, আর আমাদের বিশ্বভারতীতে মহালয়ার দিন আনন্দমেলা হয়। তো দেখছো কত ভিড় এখানে, আর আমিও চলে গেছিলাম সন্ধ্যের দিকে। তো তারপরে স্টলেও চলে এসেছিলাম, আর আমাদের স্টলে হয়েছিল ক্রিসপি পটেটো, ধোকলা, দই বড়া, মকটেল, নিম্বু পানি আর পেঁয়াজি এসব হয়েছিল, মানে ভাজাভুজি টাইপস এসব
এই যা গরম না, আমার টক টক করে ঘাম হচ্ছে না।
বাজারে বাজারে তো দাঁড়িয়ে থাকতে বলিনি, বাজাতে বলেছে এটা।
হয়েছিল। আর দেখছো সবাই থালা বাটি বাজিয়ে কাস্টমার ডাকছে।
বাজারে বাজা, জোরে বাজা, জোরে বাজা।
তো তারপর
এই তুই আবার লজ্জা লজ্জা করে বাজাচ্ছিস মনে হচ্ছে।
সব কিছু করার পর দাঁড়িয়ে গেলাম বিক্রি
এ দিব আমাকে দে, আমাকে দে।
তুই কানের সামনে দাঁড়ালে তুই ওই ওখানে গিয়ে বাজা।
করতে আমিও। তো তারপর এই দেখো আমি একটু টাকার দিকটা দেখছিলাম। তো টাকার দিকটা দেখার পর এই দেখো আমার বন্ধু দাঁড়িয়ে, ও বিক্রি করছিল, আমিও বিক্রি করছিলাম।
টাকা রে,
তো আমি ফার্স্ট একটু টাকার দিকটা দেখছিলাম, তারপর আমি তারপর আমি আমাদের খাবারগুলো বিক্রি করতে লাগলাম।
অন্য কিছু খান, অন্য কিছু খান, অন্য কিছু আরো কিছু খান। মকটেল আছে, ধোকলা আছে, ধোকলা কুড়ি। হচ্ছে না, কাকে দেবো? এই সোনাম কে রে এখানে? দে, দে, দশ টাকা। পাও ভাজি, পাও ভাজি, পাও ভাজি, পাও ভাজি তিনটে থার্টি ফাইভ। কত? পাও ভাজি
বাজারে বাজারে তো দাঁড়িয়ে থাকতে বলিনি, বাজাতে বলেছে এটা। বাজারে বাজা, জোরে বাজা, জোরে বাজা।
এই তুই আবার লজ্জা লজ্জা করে বাজাচ্ছিস মনে হচ্ছে।
এ দিব আমাকে দে, আমাকে দে।
তুই কানের সামনে দাঁড়ালে তুই ওই ওখানে গিয়ে বাজা।
তারপর আমরা একটু আনন্দমেলা ঘুরে নিলাম। তো দেখো কত ভিড়, মানে যেতেও ইচ্ছা করছিল না তখন, এত গরম আর এত ভিড় সেটা দেখে। তারপর আমরা চলে গেলাম ঘুরতে ঘুরতে ওই বাচ্চাদের স্টলটাতে। তো ওখানে দেখো কত সুন্দর চুড়ি টুড়ি বিক্রি করেছে, হ্যান্ডক্রাফটগুলো সব তৈরি করেছে।
তারপর আমরা ওদেরই স্টল থেকে ঘুগনি করেছিল, বাচ্চাদের ঘুগনি, ঝালমুড়ি এসবই করে। তো তারপর আমরা ঘুগনি খেয়ে নিলাম। তারপর স্যারের সাথে সবাই মজা করছিল যে স্যার প্রতি বছর আনন্দবাজারে যত উনি দেন তার থেকেও আরও বেশি যেন দেন, তার জন্য অনুরোধ করা হচ্ছিলো, সবাই রিকোয়েস্ট করছিল যে আরও যেন দেওয়া হয়। তো তারপর এগুলো শেষ হওয়ার পর দেখতেই পাচ্ছ পাখা করছে, জল দিচ্ছে, খাবার দিচ্ছে, মানে খুব মজা হয়েছিল এখানটায়। এত রিকোয়েস্ট করার জন্য স্যার শেষে দিয়েই দিল টাকাটা। হুম, যত উনি দেন তার থেকে দেই, দেখো যত উনি দেন তার থেকে কিন্তু বেশি দিয়েছে এবার। তো তাতেও ওরা সন্তুষ্ট হচ্ছিল না, মানে আরও চাই আরও চাই এরকম ব্যাপার হয়ে গেছিলো শেষে, কিন্তু স্যার আর দিল না। দিয়ে স্যারের সাথে একটু ছবি টবি তোলার পর আমরা স্যারকে ছেড়ে দিই। তারপর ঢাক বাজানো শুরু হয়ে যায় এবং নাচ তো আছেই তার সাথে। তো সেগুলো করার পর দেখতেই পাচ্ছ ঢাকের শুনে নাও। তারপর সবাই মিলে নাচ করার পর আমরা বাড়ি চলে আসি এবং বাড়ি আসার পথে আমি ফুচকা খেয়েছিলাম, সেটা আমি তোমাদের দেখাতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। আর মোমো এনেছি, এই দেখো এক প্লেট নিয়ে বসে পড়েছি। Okay bye.